উপনির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে নিয়ে দুই জোট শরিকের মধ্যে সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত বক্সনগর। বারবার বোমা নিয়ে আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় পরিস্থিতি থমথমে হয়ে রয়েছে। প্রচুর পুলিশ, টিএসআর এবং কেন্দ্রীয় ফোর্স মোতায়েন করা হয়েছে গোটা এলাকায়। এখনও এলাকার পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। মনোনয়ন জমা দেওয়া নিয়েই বিজেপি ও আইপিএফটির মধ্যে হয়েছে সংঘর্ষের ঘটনাটি। দুপুর 2:30 নাগাদ উপনির্বাচনে আইপিএফটির প্রার্থীরা বক্সনগর ব্লকে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিল। পুটিয়া, ভেলুয়াচর সহ পার্শ্ববর্তী এলাকার প্রার্থী ও কর্মী সমর্থকদের নিয়ে ব্লকের দিকে যাচ্ছিলেন, তখনই তাদের উপর হামলা চালায় বিজেপি এবং আরএসএস কর্মীরা। বক্সনগর ফরেস্ট অফিসের সামনে আইপিএফটির নেতাকর্মীদের লক্ষ্য করে প্রথমে দুইটি শক্তিশালী তাজা বোমা ছোড়া হয়। তাছাড়া প্রচুর ইট পাটকেল নিক্ষেপ করা হয়, গুলতি দিয়ে আক্রমণ করা হয়। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকার পরিস্থিতি। খবর পেয়ে কলমচৌড়া থানা থেকে বিশাল বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ আসার আগেই আইপিএফটি কর্মীদের লক্ষ্য করে আরও দুটি তাজা বোমা নিক্ষেপ করা হয়। তাতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি আরএসএস কর্মীদের ছত্রভঙ্গ করতে ওসি রাজীব সাহা শূন্যে 2 রাউন্ড গুলি ছোড়েন, কিন্তু নিরাপত্তা বাহিনীর সামনেই প্রধান শরিক দলের কর্মীরা আইপিএফটি কর্মীদের উপর হামলা ও আক্রমণ চালাতে থাকে। ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যেই গোটা এলাকা থমথমে হয়ে পড়ে। ভয়ে এলাকার মানুষ তাদের বাড়িঘরে চলে যায়। গোটা এলাকায় প্রচুর নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়। বিজেপি ছাড়া বক্সনগর ব্লকে অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা যাতে মনোনয়নপত্র জমা না দিতে পারেন তার জন্য গত কয়েকদিন ধরেই বিজেপি বাইকধারী ব্লকের সামনে অবস্থান করে আছেন। বিজেপির ভয় ও হুমকির উপেক্ষা করে বক্সনগরে গিয়ে মনোনীত প্রার্থী ও কর্মীদের নিয়ে দুপুর নাগাদ মনোনয়ন জমা দেওয়ার জন্য ব্লকের উদ্দেশ্যে রওনা দেন। ঠিক তখনই ব্লক থেকে প্রায় 500 মিটার দূরে ফরেস্ট অফিসের সামনে আইপিএফটির উপর হামলা চালায় বিজেপি আরএসএস কর্মীরা। দফায় দফায় বোমা ও গুলির শব্দে গোটা এলাকা আতঙ্কে নগরীতে পরিণত হয়। সংবাদ লেখা পর্যন্ত এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। তাতে যে কোনো সময় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এলাকায় আতঙ্কিত জনগণ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.